খেলাধুলায় সম্পৃক্ত থাকলে যুবসমাজ সঠিক পথে থাকবে। Somoynews24 desk. Bangladesh সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকার-উজ-জামান বলেছেন, খেলাধুলায় যুক্ত থাকলে যুবসমাজ বিপথগামী হবে না। এজন্য যুবসমাজকে খেলাধুলার সঙ্গে সম্পৃক্ত করতে হবে। আমরা খেলাধুলাকে অনেক বেশি গুরুত্ব দিতে চাই। গত শুক্রবার রাতে কুর্মিটোলা গলফ ক্লাবে অনুষ্ঠিত বাংলাদেশ গলফ ফেডারেশনের অ্যাডহক কমিটির সভায় তিনি একথা বলেন। সম্প্রতি বাংলাদেশ গলফ ফেডারেশনের নির্বাহী কমিটি ভেঙে দিয়ে নতুন করে অ্যাডহক কমিটি গঠন করা হয়েছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান এই কমিটির সভাপতি। সাধারণ সম্পাদক ব্রিগেডিয়ার জেনারেল অব মোহাম্মদ সাইদ সিদ্দিকী। এছাড়া সিনিয়র সহসভাপতি লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ শাহিনুল হক, সহসভাপতি major general of AKM Abdullahil বাকি, সহসভাপতি হাফিজুর রহমান খান, যুগ্ম সম্পাদক কর্নেল সাজ্জাদ হোসেন, কোষাধ্যক্ষ মাহবুবুর রহমান। কার্যনির্বাহী সদস্য হিসেবে নিয়োগ পেয়েছেন brigadier general of Salehin Monowar, brigadier general Mohammad Abdul Muin, Arshi Haider, brigadier general Anisuzzaman Khan, Mujbah ul Haque, professor Shaheen Mahbuba Haque, Mohammad Zahirul Islam, squadron leader of Mohammad Didarul Islam, Sharek Rahim, lieutenant commander of Kamar Alam, colonel of Mohammad Mahbubur Rahman, major of Mahmudur Rahman Chowdhury. সেনাপ্রধান বাংলাদেশি গলফ ফেডারেশনের নতুন অ্যাডহক কমিটিকে স্বাগত জানান। তিনি আশা প্রকাশ করেন, নতুন সংবিধান ও নির্বাচন গলফ ফেডারেশনকে আরও দায়িত্বশীল ও অংশীদারমূলক প্রতিষ্ঠানে পরিণত করবে। গলফ খেলাকে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে এবং নতুন খেলোয়াড় তৈরির জন্য ফেডারেশন কার্যকর ভূমিকা রাখবে।